আমার নাম রূপা। ফুলশয্যার সেই রাতে আমি নববধূর সাজে স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমার মনে তখন হাজারো রঙিন স্বপ্ন আর বুক ভরা আশা। কিন্তু আমার স্বামী রাজীব সেই রাতে আমার ঘরে আসেনি। কারণটা অবিশ্বাস্য। সে আমার গর্ভধারিণী মায়ের সাথে একান্তে সময় কাটাতে ব্যস্ত ছিল। হ্যাঁ, আপনারা যা শুনছেন তা এক চরম সত্য। আমার মা আমার স্বামীর সাথে সেই রাত্রিটি উদযাপন করেছিল, আর আমি নিজের চোখেই সেই দৃশ্য দেখেছিলাম। রাজীবের জন্য অপেক্ষা করতে করতে যখন রাত গভীর হল, তখন আমি অধৈর্য হয়ে পড়ি। নিজের ঘর থেকে বের হতেই পাশের ঘর থেকে ভেসে আসা কিছু শব্দ আমার কানে আসে। সেই শব্দের উৎস জানতে আমি কৌতূহলী হয়ে পা টিপে টিপে সেই ঘরের দিকে এগিয়ে যাই। দরজার জামকের ফুটো দিয়ে ভেতরে উকি দিতেই যে দৃশ্য আমি দেখলাম, তাতে আমার পায়ের তলার মাটি যেন সরে গেল। আমার মাথা ঘুরতে শুরু করল আর পুরো শরীর ভয়ে থরথর করে কাঁপতে লাগল। কারণ ভেতরে আমার স্বামী আর আমার মা দুজনে মিলে অত্যন্ত অশালীন এক সম্পর্কে লিপ্ত ছিল। নিজের চোখে এই ঘটনা দেখার পরেও আমার বিশ্বাস হচ্ছিল না যে আমার মা এতটা নিচে নামতে পারেন। আমার মায়ের শারীরিক চাহিদা এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি নিজের জামাইয়ের সাথেও তা পূরণ করতে দ্বিধা করেননি। আমার জীবনের এই কঠিন সত্য ঘটনাটি শুনলে আপনারাও হয়তো চমকে উঠবেন। তাই অনুরোধ করছি, গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। কলেজের পাঠ চুকানোর পর পরই মা আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিলেন। যদিও আমার তখন বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। আমার স্বপ্ন ছিল আরও পড়াশোনা করা। কিন্তু আমাদের বাড়িতে আমার মা রুবিনার কথাই ছিল আইন। কারণ আমাদের সম্পূর্ণ ব্যবসা মাই দেখাশোনা করতেন। আমার বাবা কোনো কাজ করতেন না। এই ব্যবসাটা আসলে আমার নানা ভাই মায়ের হাতে দিয়ে গিয়েছিলেন। মা আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলেন। বাবা অত্যন্ত সাধারণ এক পরিবারের সন্তান হওয়ায় বিয়ের পর থেকে আমাদের বাড়িতেই ঘর জামাই হিসেবে থাকতেন। আমার বাবা দেখতে অত্যন্ত সুদর্শন ছিলেন, আর সে কারণেই মা তার প্রেমে পড়েছিলেন।
ধীরে ধীরে যখন আমার বয়স বাড়ল, তখন আমি বুঝতে শিখলাম মা বাবার সাথে কতটা দুর্ব্যবহার করেন। আমার বড় হওয়ার সাথে সাথে এই বিষয়গুলো আমার কাছে স্পষ্ট হতে থাকে। আমার চোখের সামনেই মা বাবাকে অপমান করতেন, আর আমি কিছু বলতে গেলেই আমাকে ধমক দিয়ে থামিয়ে দিতেন। এইসব দেখতে দেখতেই আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। বাবা খুব অসহায় ছিলেন, তাই মায়ের সমস্ত দুর্ব্যবহার নীরবে সহ্য করতেন। একদিন মা আমাকে জানালেন যে তিনি আমার জন্য একটি ভালো পাত্র খুঁজে পেয়েছেন এবং তারা পরিবারসহ আমাকে দেখতে আসবে। আমি বিয়েতে রাজি না থাকলেও আমার কিছু করার ছিল না। মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেন বলে আমার ছোট বোন রিমাকে ছাত্রাবাসে পাঠিয়ে দিয়েছিলেন, যাতে পারিবারিক অশান্তি তার উপর কোনো প্রভাব না ফেলে। রিমা আমার থেকে পাঁচ বছরের ছোট ছিল এবং সে মায়ের এসব কুকীর্তি সম্পর্কে কিছুই জানত না। মা সারাদিন সুন্দর করে সেজে গুজে অফিসে থাকতেন আর ক্লায়েন্টদের সাথে মিটিং নিয়ে ব্যস্ত থাকতেন। আমাদের বাড়ির সমস্ত কাজ করার জন্য কাজের লোক ছিল। মা নিজেকে তরুণী দেখানোর জন্য প্রতিদিন পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচ করতেন, আর বাড়িতে ফিরেই বাবার সাথে দুর্ব্যবহার শুরু করতেন। ছেলেপক্ষ আমাকে দেখতে আসবে বলে। আমার বোন রিমাও ছাত্রাবাস থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে বাড়িতে এসেছিল। যেদিন ছেলেপক্ষ আমাকে দেখতে এলো, আমি ছেলেটির সাথে কথা বলে জানতে পারলাম যে সে খুব অল্প শিক্ষিত, মাত্র মাধ্যমিক পাস। এই কথা শুনে আমি হতাশ হয়েছিলাম, কারণ আমি সবসময় চেয়েছিলাম আমার সঙ্গী যেন একজন শিক্ষিত মানুষ হন। কিন্তু আমার মা কোনো কিছু ভালোভাবে খোঁজ না নিয়েই রাজীব নামের সেই ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেললেন। তাদের কাপড়ের বড় ব্যবসা ছিল, আর রাজীব আমাকে দেখেই পছন্দ করে ফেলে। এরপর আমার মা তাদের সামনে একটি শর্ত রাখলেন। তিনি রাজীবের বাবাকে বললেন, আমার মেয়েকে বিয়ে করার পর আপনার ছেলেকে কিন্তু আমাদের বাড়িতেই ঘর জামাই হিসেবে থাকতে হবে। আমি আমার মেয়েদের খুব যত্নে বড় করেছি।
তাই আমি চাই তারা যেন আমার চোখের সামনেই থাকে। আমার যা সম্পত্তি আর ঘরবাড়ি আছে সবকিছু আমি আমার মেয়েদের নামেই করে দেব। ঘর জামাইয়ের কথা শুনে রাজীবের বাবা মা অবাক হয়ে সোফা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আপনি এটা কেমন কথা বলছেন? রাজীব আমাদের একমাত্র সন্তান। আমরা তাকে কি করে ঘর জামাই হিসেবে থাকতে দেব? সে এখানে থাকলে আমরা তো একা হয়ে যাব। তখন রাজীব তার বাবা মাকে একপাশে নিয়ে গিয়ে বোঝাল, বাবা, বোকার মতো কাজ করো না। ঘর জামাই থাকলে অসুবিধা কি? আমি তো প্রতিদিন তোমাদের সাথে দেখা করতে আসব। আর এদের যা সম্পত্তি তাতে ঘর জামাই থাকতে আমার কোনো আপত্তি নেই। এরপর তারা আমার মায়ের প্রস্তাবে রাজি হয়ে গেল। এদিকে আমি মনে মনে খুশি হচ্ছিলাম এটা ভেবে যে মা আমাদের কথা কতটা ভাবেন, আর সে কারণেই তিনি রাজীবকে ঘর জামাই করে রাখার প্রস্তাব দিয়েছেন। ছেলেটি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর না নিয়েই মা এই বিয়েতে রাজি হয়ে গেলেন। তখন আমার বাবা মাকে বলেছিলেন, রুবিনা, তুমি তো কিছুদিন সময় নিতে পারতে, এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? রুবিনা আমার মায়ের নাম। বাবার এই কথা শুনে মা তার দিকে ভীষণ রেগে তাকালেন, আর বাবা ভয়ে মাথা নিচু করে চুপ করে রইলেন। তারা চলে যাবার পর বাবা মাকে আবার বললেন, রুবিনা, তুমি ছেলেটার ব্যাপারে কোনো খোঁজ না নিয়ে শুধু তার সুন্দর চেহারা দেখে বিয়েটা পাকা করে দিলে। এটা আমাদের মেয়ের সারা জীবনের প্রশ্ন। তাছাড়া ছেলেটা বেশি শিক্ষিত নয়। আমরা এমন ছেলের সাথে কি করে আমাদের মেয়ের বিয়ে দিতে পারি? এই কথা শুনে আমার মা আমার চোখের সামনেই বাবার জামার কলার ধরে বললেন, আমি যা বলবো সেটাই চূড়ান্ত। কারণ আমি উপার্জন করে সবার পেট চালাই, সবার ইচ্ছা আমি পূরণ করি। তাই আমার কথার উপর আর কোনো কথা হবে না। আর ওই ছেলের সাথেই রূপার বিয়ে হবে, এইটাই আমার শেষ কথা। মায়ের এমন আচরণ দেখে আমি বললাম, মা, এখনও অন্তত বাবার সাথে এমন ব্যবহার করো না। রিমা বাড়িতে আছে, সে যদি এসব জানতে পারে তাহলে খুব কষ্ট পাবে। সে যদি হঠাৎ করে এসব দেখে তাহলে তোমাকে খারাপ ভাববে এবং তুমি তার চোখে ছোট হয়ে যাবে। আমার কথা শুনে মা বাবার জামার কলার ছেড়ে দিয়ে তার দিকে কটমট করে তাকিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন।
এক মাসের মধ্যেই মা রাজীবের সাথে আমার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর আমি ভাবলাম, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আমি মনে মনে ঠিক করলাম যে আমি আমার স্ত্রীধর্ম ভালোভাবে পালন করব। আমাকে তো আর শ্বশুরবাড়িতে যেতে হয়নি, আমি নিজের বাড়িতেই ছিলাম। তাই বিয়ের দিন অন্য মেয়েদের মতো আমার কোনো ভয় বা দুশ্চিন্তা ছিল না যে শ্বশুরবাড়ি কেমন হবে বা সেখানকার মানুষজন কেমন ব্যবহার করবে। ফুলশয্যার রাতে যতক্ষণ রাজীব বাইরে ছিল ততক্ষণ আমার বোন আমার পাশে বসেছিল। বিয়ে হয়ে যাওয়ার আনন্দে রাজীব তার বন্ধুদের সাথে বাইরে আনন্দফুর্তি করছিল এবং বলে গিয়েছিল যে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। রাত বারোটা নাগাদ আমার বোন নিজের ঘরে চলে গেল, আর আমি রাজীবের জন্য অপেক্ষা করতে লাগলাম। রাত্রি একটা পর্যন্ত অপেক্ষা করার পর যখন আমি খুব অস্থির হয়ে পড়লাম, তখন বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে বাইরে গেলাম। বাইরে বের হতেই আমি পাশের ঘর থেকে কিছু শব্দ শুনতে পেলাম। প্রথমে আমি অবাক হয়েছিলাম, কারণ আমার বাবা তো উপরের ঘরে থাকেন, তাহলে নিচের এই ঘরে কে আছে? সেই শব্দের উৎস খুঁজতে আমি পা টিপে টিপে সেই ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরের জামকের ফুটো দিয়ে উকি দিতেই যা দেখলাম তাতে আমার পুরো শরীর শিউরে উঠল। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল এবং শরীর থরথর করে কাঁপতে লাগল। আমার চোখ দুটো ভয়ে বড় বড় হয়ে গেল, কারণ আমার মা জামাই শাশুড়ির পবিত্র সম্পর্ককে কলুষিত করছিলেন। তিনি নিজের শারীরিক ক্ষুধা মেটাতে আমার বরের সাথে অশালীন কাজ করছিলেন। সেদিন নিজের চোখে সবকিছু দেখার পর আমি সারারাত হতভম্ব হয়ে বসেছিলাম। আর সারারাত শুধু ভাবছিলাম, আমার নিজের মা কিভাবে এমন নোংরা কাজ করতে পারলেন? সেই দৃশ্যগুলো সারারাত আমার চোখের সামনে ভাসছিল। আমি ভেবেছিলাম সকালে উঠেই আমি মায়ের সাথে এই বিষয়ে কথা বলবো, তাকে জিজ্ঞেস করব তিনি কিভাবে নিজের মেয়ের সতীন হতে পারলেন, কিভাবে তিনি আমার জীবনটা এভাবে নষ্ট করতে পারলেন। বিয়ের আগে অনেকেই আমার মায়ের চরিত্র নিয়ে আড়ালে কথা বলত।
কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি। অনেকেই আমাকে বলতো আমার মা চরিত্রহীন, কিন্তু আমি তাদের কথায় কান দিইনি। কিন্তু সেদিন আমি বুঝতে পারলাম সবাই কেন আমার মায়ের সম্পর্কে এমন বাজে কথা বলত। পরদিন সকালে খাবার টেবিলেও আমার মা আমার বরের সাথে অশালীন ইঙ্গিতপূর্ণ আচরণ করতে থাকলেন। সেদিন আমি আর সহ্য করতে না পেরে মাকে বললাম, তোমাকে মা বলতেও আমার এখন ঘৃণা হচ্ছে। আমি তোমার সবকিছু জেনে গেছি। আগে যখন লোকেরা তোমার নামে বাজে কথা বলতো, আমি বিশ্বাস করতাম না। কিন্তু কাল রাতে তোমার আর আমার বরের মধ্যেকার নোংরামি আমি নিজের চোখে দেখেছি। কিভাবে পারলে তুমি আমার মা হয়ে আমার সতীন হতে? ছি! ভাবতেও আমার লজ্জা করছে যে তুমি নিজের জামাইয়ের সাথে এমন করতে পারলে। এখন আমি বুঝতে পারছি, এসব নোংরামি করার জন্যই তুমি আমার বরকে ঘর জামাই করে রেখেছ, যাতে তুমি নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারো। আমার মা তখন চিৎকার করে আমার দিকে আঙ্গুল দেখিয়ে বললেন, একদম চুপ, আর একটাও কথা বলবি না। আমার যা ভালো লাগবে আমি তাই করব। কি এই বলে মা ঘর থেকে বেরিয়ে গেলেন। ওই মহিলার বিন্দুমাত্র লজ্জা ছিল না। তাই আমিও মনে মনে ঠিক করে নিয়েছিলাম, যেভাবেই হোক আমাকে আমার বিবাহিত জীবনটা ঠিক করতে হবে। সেই দিনের পর থেকে আমার বর আর আমার কাছে আসত না। সে তার চাহিদা মেটানোর জন্য আমার মায়ের কাছে চলে যেত। এইভাবে আমার বিয়ের প্রায় এক মাস কেটে গিয়েছিল। এই কথাগুলো আমি কাউকে বলার সাহস পাচ্ছিলাম না। আমি যে পরিমাণ কষ্টের মধ্যে ছিলাম তা শুধু আমিই জানতাম। আমি যদি এই কথাগুলো আমার বাবা বা বোন রিমাকে বলতাম, তারা হয়তো ভেঙে পড়ত। তাই আমি চুপ ছিলাম। একজন মা হয়ে কিভাবে নিজের সন্তানের সাথে এমন করতে পারে, এটা ভেবে আমি দিনরাত কষ্ট পেতাম। আমার নিজের মা আমার সতীন হয়ে দাঁড়িয়েছিল। আমি যখনই আমার বরের কাছে যাওয়ার চেষ্টা করতাম, সে আমার থেকে দূরে সরে যেত। সে হয়তো ভাবত আমি তার ব্যাপারে কিছুই জানি না। কিন্তু সে জানত না যে আমি প্রথম দিনেই তাদের সব অপকর্ম সম্পর্কে জেনে গেছি। আমার মা আমার বরকে টাকা পয়সার লোভ দেখিয়ে নিজের জালে ফাঁসিয়ে রেখেছিল। আর এদিকে আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিলাম।
আমার মুখে কোনো হাসি ছিল না। আমি সারাদিন বিষণ্ণ হয়ে থাকতাম। আমার এই অবস্থা দেখে একদিন বাবা আমাকে জিজ্ঞেস করলেন, আমার কি হয়েছে? বিয়ের পর আমার মুখে হাসি নেই কেন? আমি এই বিয়েতে খুশি কি না? বাবার প্রশ্নের পরেও আমি তাকে মা আর আমার বরের ব্যাপারে সত্যিটা বলতে পারিনি। আমি খুব ভালোভাবেই জানতাম, বাবা যখন জানতে পারবেন যে তার স্ত্রী নিজের জামাইয়ের সাথেও নোংরামি করতে ছাড়েনি, তখন তিনি কতটা কষ্ট পাবেন। আমার বাবা জানতেন যে আমার মা একজন চরিত্রহীন মহিলা। তবুও তিনি মাকে কিছু বলার সাহস পেতেন না। বাবা খুব অসহায় ছিলেন, তাই সবকিছু মুখ বুজে সহ্য করতেন। ওদিকে আমি অনেক চেষ্টা করতাম আমার বরের কাছে যাওয়ার। আমি ভাবতাম, আমি তার কাছে গেলে হয়তো সে আর মায়ের কাছে যাওয়া বন্ধ করে দেবে। কিন্তু আমার বর আমাকে পছন্দই করত না। আমার কাছে আসা তো দূরের কথা, আমার বিয়ের তিন মাস হয়ে গিয়েছিল, কিন্তু আমার বর আমাকে ছুঁয়েও দেখেনি। তাই সেদিন আমি বাধ্য হয়ে রেগে গিয়ে আমার বরকে বললাম, রাজীব, আমি তোমার ব্যাপারে সবকিছু জেনে গেছি। আমি জানি তুমি কেন আমার কাছে আসো না। কারণ তোমার আমার মায়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে এবং আমি নিজের চোখে সবকিছু দেখেছি। তোমার লজ্জা করল না মায়ের বয়সে একজন জনের সাথে এসব করতে? আমার মা তো তোমারও মায়ের মতো। তাহলে কিভাবে পারলে এত সুন্দর একটা পবিত্র সম্পর্ককে নষ্ট করতে? আমার বর তখন আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, আমার সাথে তর্ক করার কোনো দরকার নেই। নিজের মুখ বন্ধ রাখো এবং যেমন চলছে চলতে দাও, নইলে তোমার সাথে এর থেকেও খারাপ কিছু হতে পারে। এরপর রাজীব রেগে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমি তখন খুব কষ্ট পেয়ে বালিশে মুখ গুজে কান্নায় ভেঙে পড়লাম। এভাবে যখন আমাদের বিয়ের প্রায় চার মাস কেটে গেল, তখন একদিন আমার বোন হঠাৎ করে ছাত্রাবাস থেকে তার এক বন্ধুকে নিয়ে আমাদের বাড়িতে এল এবং তার বন্ধুর সাথে আমাদের পরিচয় করিয়ে দিল।
সেদিন জানতে পারলাম আমার বোন তার বন্ধুকে ভালোবাসে এবং তাকে বিয়ে করতে চায়। ছেলেটির নাম ইরফান। ইরফানকে দেখামাত্রই মায়ের মুখে যে আনন্দের হাসি ফুটে উঠেছিল তা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। আমার জীবন তো নষ্ট হয়েই গেছে। তাই আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আর যাই হোক, আমি আমার বোনের জীবন নষ্ট হতে দেব না। এরপর আমার বোন রিমা বাবা মাকে জানিয়ে দিল যে সে তার বন্ধু ইরফানকে পছন্দ করে এবং তাকে বিয়ে করতে চায়। বিয়ের কথা শুনে আমার মা খুব খুশি হয়ে ইরফানকে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য নিজের অফিসে ডাকলেন এবং ইরফানও মায়ের অফিসে যেতে রাজি হল। ওদিকে আমার বোন রিমা এটা ভেবে খুব খুশি ছিল যে মা এই বিয়েতে রাজি হয়েছেন, কিন্তু সে তো মায়ের নোংরা মানসিকতার কথা কিছুই জানত না। আমি খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম যে মা ইরফানকে কেন একা তার অফিসে ডেকেছেন। তাই আমি ঠিক করলাম যে আমার বোনকে মায়ের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলে দেব। আমি তাকে বলব যে আমার মায়ের মানসিক সমস্যা আছে, তিনি যৌন আসক্তিতে ভুগছেন। এই কারণেই তিনি প্রত্যেক পুরুষের সাথে নিজের শরীরের ক্ষুধা মেটাতে চান। এমনকি এই ব্যাপারে আমার বাবাও মাকে ডাক্তার দেখানোর কথা বলেছিলেন, কিন্তু মা উল্টে বাবাকেই হুমকি দিয়েছিলেন। মা এটা মানতেই রাজি ছিলেন না যে তিনি একজন যৌন আসক্তির রোগী। আমি নিজেও মাকে বলেছিলাম যে তার যৌন আসক্তি আছে, আর সেজন্যই তিনি পরপুরুষের সাথে নিজের চাহিদা পূরণ করেন। সেদিন আমার কথা শোনার পর মা আমাকেও থাপ্পড় মেরেছিলেন। আমি মাকে বোঝাতে পারিনি যে এটি এক ধরনের অসুখ। যেদিন ইরফানের আমার মায়ের অফিসে গিয়ে দেখা করার কথা ছিল, সেদিন মা অফিসে চলে যাবার পর আমি আমার বোন ও বাবাকে সবকিছু সত্যি কথা বললাম। আমি বললাম, কিভাবে আমার নিজের মা আমার সতীন হয়ে আমার বরের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। সবকিছু শোনার পর বাবা আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলেন, কারণ তিনি এই ব্যাপারে অনেক আগে থেকেই জানতেন যে আমার মা যৌন আসক্তিতে ভুগছেন, কিন্তু তিনি তা স্বীকার করতে রাজি ছিলেন না। প্রথমে আমার বোনও এসব বিশ্বাস করতে চায়নি, কিন্তু নিজের চোখে দেখার পর সেও আমার কথায় বিশ্বাস করল।
আমার বোন সবকিছু শোনার পর আমরা একসঙ্গে মায়ের অফিসে গেলাম। অফিসে গিয়ে মায়ের ঘরের দরজা খুলতেই আমরা দেখলাম আমার মা ইরফানের সাথেও জোর করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন এবং ইরফান হাত জোর করে মাকে এসব না করার জন্য বাধা দিচ্ছে। সবকিছু নিজের চোখে দেখার পর আমি ও আমার বোন মায়ের গালে একটা থাপ্পড় মেরে বললাম, মা, তোমার এই পাগলামি অনেক হয়েছে। তুমি যদি এবার ডাক্তারের কাছে না যাও, তাহলে আমরা তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখব না। তুমি একাই থাকবে। আমি রিমা ও বাবাকে নিয়ে এখান থেকে চলে যাব। আমাদের সব কথা শোনার পরেও আমার মা ডাক্তার দেখাতে রাজি হননি। তাই বাধ্য হয়ে আমি আমার বোন ও বাবার সাথে ওই বাড়ি ছেড়ে একটা ভাড়া বাড়িতে উঠেছিলাম। এখন আমার মায়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং আমি আমার বরকে ডিভোর্স দিয়েছি। কারণ যে মানুষ একটি সম্পর্কের মর্যাদা বোঝে না, সেই রকম অশিক্ষিত মানুষের সাথে বাস করা যায় না। ভাড়া বাড়িতে আসার পরে আমি ও বাবা মিলে আমার বোনের তার পছন্দের ছেলে ইরফানের সাথে বিয়ে দিয়েছি। প্রত্যেকটা ছেলেই যে আমার বরের মতো চরিত্রহীন হবে তা নয়। ইরফান যথেষ্ট ভদ্র ও ভালো ঘরের ছেলে। আমরা মাকে ছেড়ে ভাড়া বাড়িতে আছি বলে আমাদের কোনো আফসোস নেই। কারণ ওই মহিলা নিজের ভুল স্বীকার করতে রাজি ছিলেন না। যৌন আসক্তি হওয়ার কিছু কারণ আছে এবং এই অসুখ যে কারোই হতে পারে। মস্তিষ্কের ভেতরে থাকা নিউরোট্রান্সমিটার নামক রাসায়নিকের ভারসাম্যহীনতা ঘটলে বা তা অতিমাত্রায় সক্রিয় হয়ে উঠলে।